আসসালামু আলাইকুম। শেরপুর রঙিন বাংলা হ্যাচারির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য আবারও একটি নতুন ভিডিও তৈরি করলাম। আজকে আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে অল্প মুরগি পালনের জন্য যে ছোট ছোট কিছু মেডিসিন আছে যার দাম খুবই অল্প এবং টাকা সাশ্রয়ী হয়, সেই ধরনের কিছু মেডিসিন আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। বোর্ডিংয়ে প্রথম দিন আপনারা যেই মেডিসিনটা দেবেন সেটা হচ্ছে গ্লুকোজ। এটা আপনারা এসিআই কোম্পানিরও পাবেন অথবা এই ক্যামেরাতে যে একটি প্যাকেজ দেখতে পাচ্ছেন এনার্জি, এটা হচ্ছে একটা গ্লুকোজ দশ গ্রামের, এটাও আপনারা ব্যবহার করতে পারেন। এই প্যাকেটের দাম তিরিশ টাকা। আর এস এসিআই এর যে একটা গ্লুকোজ আছে ওইটার দাম হইতেছে পঞ্চান্ন টাকা। আমি শুরুতেই বলেছি যে অল্প মুরগির জন্য অল্প খরচের মধ্যে যে কিছু মেডিসিন আছে সেই মেডিসিনগুলো আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো আপনারা প্রথম দিন এই বারো ঘন্টার ভিতরে যতটুকু পানি খাবে ততক্ষণ সময় পর্যন্ত এই গ্লুকোজটা আপনারা বোর্ডিংয়ে ব্যবহার করবেন। অবশ্যই এটা প্যাকেজের উপর লেখা আছে, ভালোভাবে পড়ে তারপরে পানিতে প্রয়োগ করবেন। এখন আপনারা আরও একটি নতুন ওষুধের সম্পর্কে জানতে পারবেন। এখানে যে প্যাকেজটি দেখতে পারতেছেন এটা দশ গ্রামের তিলমাইকোসিন, এটা একটি অ্যান্টিবায়োটিক। এরকম অ্যান্টিবায়োটিক বাজারে আপনারা অনেকগুলোই পাবেন। এটাই যে প্রয়োগ করতে হবে সেরকম কোনো কথা নয়, আপনারা ভেটেরিনারি সার্জনের থেকে আলাপ করে নেবেন যে একটা অ্যান্টিবায়োটিকের সাথে অন্য আরেকটি মেডিসিন অ্যাডজাস্ট করলেই আপনার মুরগিগুলো সুস্থ হয়ে যাবে। শুধু অ্যান্টিবায়োটিকের কাজ হবে না, অ্যান্টিবায়োটিকের সাথে কিছু মাল্টিভিটামিন ব্যবহার করতে হবে। এখানে দুইটা মেডিসিন দেখতে পারতেছেন, একটি হচ্ছে তিলমাইকোসিন থ্রি, অপর মেডিসিনটি হচ্ছে প্যারাসলভেট। প্রথমটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, দ্বিতীয়টা হচ্ছে আপনার ঠান্ডা জ্বরের জন্য।
এরপরে হচ্ছে কক্সসলিন প্লাস। এটার কাজ হচ্ছে আপনার মুরগিগুলোর যদি ঠান্ডা জ্বরের পাশাপাশি পায়খানার সমস্যাটা হয়ে থাকে তাহলে আপনারা এই কক্সসলিন প্লাস দিয়ে দিবেন। এক গ্রাম এক লিটার করে তিনটা মেডিসিন একসাথে আপনারা দিয়ে দিবেন। তাহলে আপনার মুরগিগুলোর যদি পায়খানার সমস্যা অথবা ঠান্ডা জ্বর হাঁচি কাশি থাকে তাহলে সম্পূর্ণই ভালো হয়ে যাবে। এগুলো দশ গ্রামের প্যাকেট, অল্প দামে পাওয়া যায়। আপনারা একটু বাজারে খোঁজাখুঁজি করে দেখবেন, যদি থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ। আর সম্ভবত বড় প্যাকেজগুলোই দোকানে থাকে, ছোট প্যাকেজগুলো অনেক দোকানেই থাকে না। তবে অল্প মুরগির জন্য আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। আর যাদের বেশি বেশি মুরগি আছে, এই ধরেন তিনশো, চারশো, পাঁচশো, তারা অবশ্যই এই মেডিসিনগুলো ব্যবহার করবেন, ঠিক আছে, কিন্তু একটু বড় বড় প্যাকেজেরগুলো ব্যবহার করবেন। এই তিনটা মেডিসিন আপনারা পানির সাথে দিয়ে দিবেন। আবহাওয়া যখন ঠান্ডা থাকবে তখনই আপনারা মেডিসিনটা ব্যবহার করবেন, হয় সকাল নয়তো বিকালে। কারণ ওষুধ পানি সর্বোচ্চ পাঁচ ঘন্টা থাকতে পারে। একটা পানির পরিষ্কার পিএইচ পাঁচ ঘন্টা পর্যন্ত ঠিক থাকে ওষুধের সাথে। তারপরে হচ্ছে লাইসোভিট। লাইসোভিট হচ্ছে আপনার অন্যতম একটি ওষুধ যা সচরাচর সবাই জানেন, কিন্তু এই লাইসোভিটের কাজটা আপনি তখনই বুঝবেন যখন আপনার মুরগিগুলো সুস্থ থাকা অবস্থায় এই লাইসোভিটটা ব্যবহার করবেন। মুরগি যদি সুস্থ থাকে তখন যদি আপনি এই লাইসোভিটটা হ্যাঁ দিনে একবেলাও প্রয়োগ করেন তাহলে তার ভিতরে যে রোগ প্রতিরোধের রোগ প্রতিরোধ ক্ষমতা আছে সেটা বৃদ্ধি পাবে। এটা সব দোকানে পাওয়া যায়, আপনারা এক গ্রাম এক লিটারে দিয়ে দিবেন। আর ওষুধ পানিটা পাঁচ ঘন্টার ভিতরে শেষ করে দিবেন। যত পারেন তত কম পরিমাণে পানির সাথে আপনারা মেডিসিনগুলো প্রয়োগ করবেন। এই ধরেন এক লিটার পানিতে এক গ্রাম করে সবগুলো ওষুধ দিয়ে দিবেন। যাই হোক, আমি আজকে যথেষ্টভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে তিনটি মেডিসিন কিভাবে আপনারা প্রয়োগ করবেন, কোন সময় প্রয়োগ করবেন। এরপরে যদি আপনাদের বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওটি পুনরায় দেখুন মনোযোগ সহকারে।